কাতার বনাম ইসরায়েল সামরিক শক্তির ও সংঘর্ষে সরাসরি যদি জড়িয়ে পড়ে, তাহলে কোন দেশ জয়লাভ করবে, ইসরায়েল নাকি কাতার? এটার বাস্তবতা বুঝতে হলে আমাদেরকে জানতে হবে সামরিক শক্তিতে কোন দেশ কার থেকে কতটা এগিয়ে আছে। আজকের ভিডিওতে আমি তুলে ধরব সামরিক শক্তির এক বাস্তব চিত্র। মধ্যপ্রাচ্য আজ বিশ্বের সবচেয়ে সংবেদনশীল ও আলোচিত অঞ্চল। ছোট্ট হলেও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ কাতার এবং সামরিক শক্তি ও প্রযুক্তিতে অগ্রগামী ইসরায়েল, এরা যদি মুখোমুখি হয়, তাহলে তা হবে এক ঐতিহাসিক সংঘর্ষ। এই দ্বন্দ্বে কার হাতে আছে কতটুকু শক্তি, কে এগিয়ে থাকবে আকাশে, কে দাপট দেখাবে স্থলে, আর কে রক্ষা করবে নিজেকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে? এ লেখায় আমরা গভীরভাবে বিশ্লেষণ করব কাতার ও ইসরায়েলের সামরিক সক্ষমতা, তাদের মিত্রতা, কৌশল এবং মুখোমুখি হলে সম্ভাব্য ফলাফল। কাতারের সামরিক শক্তি ছোট কিন্তু আধুনিক বাহিনী। কাতার ভৌগোলিকভাবে ছোট হলেও সামরিক শক্তি বৃদ্ধিতে কোনো কার্পণ্য করেনি। মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম কাতার তেল ও প্রাকৃতিক গ্যাসের অর্থকে সামরিক খাতে ঢালছে ব্যাপকভাবে। বিমান বাহিনী। কাতারের বিমান বাহিনী তাদের সামরিক শক্তির মূল ভিত্তি। F-15QA আবাবিল যুক্তরাষ্ট্র থেকে কেনা এই অত্যাধুনিক যুদ্ধবিমান আকাশযুদ্ধে ভয়ঙ্কর অস্ত্র। রাফাল ফ্রান্সের তৈরি এই ফাইটার জেট উচ্চ ক্ষমতা সম্পন্ন, যা আকাশে ইসরায়েলি জেটের মোকাবিলা করতে সক্ষম। ইউরোফাইটার টাইফুন ব্রিটিশ যুদ্ধবিমান, যা কাতারের আকাশ প্রতিরক্ষায় বাড়তি শক্তি যোগ করছে। এই তিন ধরনের ফাইটার জেট কাতারকে সংখ্যায় ছোট হলেও মানের দিক থেকে আধুনিক ও শক্তিশালী করে তুলেছে। স্থলবাহিনী। কাতারের সেনাবাহিনী সংখ্যা কম হলেও আধুনিক ট্যাঙ্ক ও সাঁজোয়া যান দ্বারা সজ্জিত। লেপার্ড 2A7 tank আধুনিক সেন্সর ও শক্তিশালী কামান দিয়ে সজ্জিত। উন্নত আর্টিলারি ও রকেট সিস্টেম রয়েছে। তবে সেনা সংখ্যার সীমাবদ্ধতা তাদের সবচেয়ে বড় দুর্বলতা। নৌবাহিনী। কাতারের নৌবাহিনী ছোট, তবে অত্যাধুনিক ফ্রিগেট, প্যাট্রোল বোট ও মিসাইল লঞ্চার সমুদ্র প্রতিরক্ষায় কার্যকর ভূমিকা রাখতে পারে। মিত্রতা। কাতারের অন্যতম শক্তি হল মিত্রতা। যুক্তরাষ্ট্র। দোহায় অবস্থিত আল উদেইদ এয়ারবেসে হাজার হাজার মার্কিন সেনা অবস্থান করছে। তুরস্ক সামরিক সহযোগিতা ও যৌথ মহড়ায় কাতারের পাশে থাকে। পশ্চিমা শক্তিগুলো প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে কাতারকে সহায়তা দিতে পারে। সব মিলিয়ে কাতার আধুনিক প্রযুক্তি নির্ভর এক প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে, যদিও সংখ্যার দিক থেকে তারা দুর্বল। ইসরায়েলের সামরিক শক্তি মধ্যপ্রাচ্যের পরাশক্তি। ইসরায়েল দীর্ঘকাল ধরে সামরিকভাবে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে পরিচিত। আধুনিক প্রযুক্তি, গোয়েন্দা সক্ষমতা ও যুদ্ধ অভিজ্ঞতার সমন্বয়ে তারা এক ভয়ঙ্কর শক্তি। বিমান বাহিনী। ইসরায়েলি বিমান বাহিনী বিশ্বসেরা শক্তিগুলোর একটি। F-35I আদির বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ ফাইটার জেট, শত্রুপক্ষের র্যাডারে ধরা পড়া কঠিন আক্রমণে প্রায় অদম্য।
F-15 ও F-16 বহু যুদ্ধ পরীক্ষিত এই বিমানগুলো ইসরায়েলকে আকাশে দাপট দেখাতে সাহায্য করেছে। ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার। ইসরায়েল বিশ্বের অন্যতম শীর্ষ ড্রোন নির্মাতা। গোয়েন্দা তথ্য সংগ্রহ ও আক্রমণে তারা অতুলনীয়। স্থলবাহিনী। মেরকাভা ট্যাঙ্ক বিশ্বের অন্যতম সেরা ট্যাঙ্ক, বিশেষভাবে মরুভূমি যুদ্ধে উপযোগী। উন্নত আর্টিলারি, সাঁজোয়া যান ও হেলিকপ্টার রয়েছে। সেনাদের যুদ্ধ অভিজ্ঞতা অনেক বেশি, কারণ ইসরায়েল প্রায় সংঘর্ষে জড়িত থাকে। মিসাইল প্রতিরক্ষা। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হল তাদের প্রতিরক্ষা ব্যবস্থা। আয়রন ডোম স্বল্প পাল্লার রকেট প্রতিরক্ষা, ডেভিড স্লিং মাঝারি পাল্লার মিসাইল প্রতিরক্ষা, অ্যারো সিস্টেম দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা। এই তিন স্তরের প্রতিরক্ষা ইসরায়েলকে আকাশ থেকে প্রায় অজেয় করে তুলেছে। পারমাণবিক শক্তি। আনুষ্ঠানিকভাবে স্বীকার না করলেও ধারণা করা হয় ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। এটি তাদের কৌশলগত শক্তি বহুগুণ বাড়িয়ে দেয়। যদি যুদ্ধ শুরু হয়, মুখোমুখি কাতার ও ইসরায়েল। এখন প্রশ্ন, যদি কাতার ও ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়ায়, তবে কে এগিয়ে থাকবে? ১. আকাশযুদ্ধ। কাতারের রাফাল, F-15QA ও ইউরোফাইটার টাইফুন আধুনিক ও শক্তিশালী, কিন্তু ইসরায়েলের হাতে F-35 রয়েছে, যার রাডারে ধরা পড়া কঠিন। আকাশযুদ্ধে প্রযুক্তিগতভাবে ইসরায়েল এগিয়ে। ২. স্থলযুদ্ধ। কাতারের সেনা সংখ্যা সীমিত, দীর্ঘস্থায়ী স্থলযুদ্ধে তারা দুর্বল। ইসরায়েলের মেরকাভা ট্যাঙ্ক ও যুদ্ধ অভিজ্ঞ সেনারা এখানে পরিষ্কারভাবে এগিয়ে থাকবে। ৩. নৌযুদ্ধ। কাতারের নৌবাহিনী ছোট, তবে অত্যাধুনিক ফ্রিগেট, পেট্রোল বোট ও মিসাইল লঞ্চার সমুদ্র প্রতিরক্ষায় কার্যকর ভূমিকা রাখতে পারে। ৪. প্রতিরক্ষা ও মিসাইল যুদ্ধ। ইসরায়েলের আয়রন ডোম এবং অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা কাতারের মিসাইল আক্রমণ প্রায় পুরোপুরি নিষ্ক্রিয় করতে পারেন। কাতারের হাতে উন্নত বিমান থাকলেও মিসাইল প্রতিরক্ষায় তারা ইসরায়েলের কাছে পিছিয়ে আছে। ৫. আন্তর্জাতিক মিত্রতা। কাতার যদি একা লড়ে, তবে জয়লাভ প্রায় অসম্ভব, কিন্তু যদি তুরস্ক, ইরান বা কিছু আরব রাষ্ট্র কাতারের পাশে দাঁড়ায়, তাহলে পরিস্থিতি পাল্টে যেতে পারে। ইসরায়েলের পক্ষে থাকবে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তি, যা কাতারের জন্য বড় চ্যালেঞ্জ। সম্ভাব্য ফলাফল: কাতার একা বনাম ইসরায়েল। ইসরায়েল প্রায় নিশ্চিতভাবে এগিয়ে থাকবে। তাদের প্রযুক্তি, প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধ অভিজ্ঞতা কাতারের চেয়ে অনেক বেশি। কাতার প্লাস মিত্ররাষ্ট্র বনাম ইসরায়েল। যুদ্ধ তখন জটিল হবে। ইসরায়েলকে আঞ্চলিক শক্তিগুলোর মোকাবিলা করতে হবে। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকায় ভারসাম্য অনেকাংশেই তাদের দিকেই ঝুঁকবে। দীর্ঘমেয়াদী যুদ্ধ কাতারের জন্য অসম্ভব। তাদের ছোট সেনাবাহিনী দীর্ঘ যুদ্ধ টিকিয়ে রাখতে পারবে না।
কাতার মধ্যপ্রাচ্যের একটা গুরুত্বপূর্ণ দেশ হয়ে উঠেছে। তারা আধুনিক ও শক্তিশালী অস্ত্র কিনে একটি ছোট কিন্তু দক্ষ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। কিন্তু তারা সংখ্যায় সীমিত এবং যুদ্ধ অভিজ্ঞতায় পিছিয়ে আছে। অন্যদিকে ইসরায়েল হল প্রযুক্তি, প্রতিরক্ষা ও যুদ্ধ অভিজ্ঞতার এক ভয়ঙ্কর শক্তি, যাদের বিরুদ্ধে একা কাতারের টিকে থাকা কঠিন। যদি সরাসরি মুখোমুখি সংঘর্ষ হয়, ইসরায়েল সামরিকভাবে এগিয়ে থাকবে। তবে কাতারের কৌশল, আধুনিক বিমান এবং আঞ্চলিক মিত্রতার উপর নির্ভর করে যুদ্ধের গতিপথ ভিন্ন হতে পারে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন।